মিসমিল্লা রহমানুর রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য আজকে কথা বলবো মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে এগুলো কী ঘটে যাচ্ছে প্রতিনিয়ত এগুলো কিন্তু আমরা আর মানে সহ্য করতে পারছি না সহ্যের বাইরে বাংলাদেশের বর্তমান যে সিস্টেমগুলো চলছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশের প্রতিটি আমরা ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রদান হয়েছেন তার জন্য আমরা গর্বিত হয়েছি এবং হচ্ছি তো দেশে অভ্যন্তরের ভিতরে আন্তর্জাতিকভাবে ডক্টর মোহাম্মদ ইনুসারের সম্মান ঐতিহ্য অনেক উচ্চ লেভেলের কিন্তু আজকে আমাদের বাংলাদেশে তত্ত্বাবধ সরকার গঠন হওয়ার পর বাংলাদেশের মানুষের যে মানে কিছু কিছু বিষয়ে দুর্ভাগ্য বা দুর্দশা সেগুলো কিন্তু অস্বীকার করার কোনো কিছু নেই যেভাবে চুরি ডাকাতি দর্শন লুটপাট চাঁদাবাজি হচ্ছে সেগুলো কিন্তু সহ্য করার মতো না সাধারণ মানুষরা যেভাবে কষ্ট করতেছে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে যেভাবে খুন হচ্ছে মার্ডার হচ্ছে দর্শন তো লেগেই আছে বাংলাদেশে সেগুলো প্রতিরোধ কেন বাংলাদেশ সরকার করছেন না কেন আজকে প্রশাসন সেগুলো করছে না গতকালকে ঢাকার খিলক্ষেত মধ্যপাড়া এলাকায় ছয় বছর তিন মাস মানে সাত বছরের একটি ছোট্ট মেয়েকে দর্শন করেছে সতেরো বছরের একটি যুবক সেই সতেরো বছর ছেলেটাও একটা নাবালক ছেলে সেই সতেরো বছর ছেলেটাও একটা নাবালক ছেলে সাত বছর মেয়েকে দর্শন করে শিশু বাচ্চাকে দর্শন করেছে পুলিশ তাকে আটকিয়েছে পুলিশ তাকে অ্যারেস্ট গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় আম জনতা বিক্ষুব্ধ জনতা তাদেরকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দিয়ে লাথি দিয়ে গুসি দিয়ে ওই সতেরো বছর কচি যুবকটাকে মেরে ফেলেছে হত্যা করেছে এটা কি বাংলাদেশে আইন বলে আজকে যে ছেলেটা দর্শন করেছে সেটা সতেরো বছর যুবক একদম কোচি একটা ছেলে কি অপরাধ ছিল আজকে দেশের এই আইন শৃঙ্খলা কেন অবনতি হচ্ছে আর কেনই বা প্রশাসনের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় পাবলিক তাহলে প্রশাসনের দুর্বলতা কি নাই প্রশাসন কি এতই অকর্ম হয়ে গেছে প্রশাসন কি এতই কাপুরুষ হয়ে গেছে যে আসামি তাদেরকে ছিনিয়ে নিচ্ছে এটা দায়বার কার অবশ্যই সরকারে নিতে হবে আমরা বলেছি অনেক আগে থেকে দর্শন মামলার সাজা একমাত্র মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে তাহলে একজনের ভয়ে আরেকজন এই ধরনের পাপিষ্ট কাজ করবে না করতে পারবে না আজকে যদি আপনার স্ত্রী আপনার সন্তান আপনার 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 মেয়ে পুত্র বধূ বংশধর আপনার বোন যদি কারো হাতে দর্শিত হয় আপনাকে ছেড়ে দিবেন পারবেন না যদি পারেন সাথে সাথে আপনি নিজে গুলি করে মারার চেষ্টা করবেন তাহলে দর্শনের মামলা কেন মৃত্যুদণ্ড কার্য করা হচ্ছে না দর্শিতা দর্শিতাকে দর্শন করে দর্শিতার দাফন হওয়ার দাফন হয়ে যা তবু দর্শনকারীর বিচার হয় না কেন দর্শীতাকে হত্যা করা হয় আর দর্শনকারী জীবিত থেকে মুরগি খাবে এটা কি বাংলাদেশের আইন বলে আমরা চেয়েছি এই যে আসিয়াকে যেভাবে গণদর্শন করা হয়েছে আসিয়ার দাফন করার আগে আসিয়ার শ্বশুর এবং আসিয়ার বনজামাকে মৃত্যুড দেওয়া উচিত ছিল তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতো না আজকে জানে যে বা এগুলো কারা করাচ্ছে দর্শন যারা করাচ্ছে এগুলো একটা একটা বর্তমানে দেশের নৈরাজ্য ঘটনা করার জন্য এগুলো কেউ কেউ এগুলো ইন্ধন দিচ্ছে ছোটো ছোটো প্লাবানদেরকে দর্শনের দিকে এগিয়ে যাচ্ছে যাতে দেশটার ভিতরে নৈরাজ্য সৃষ্টি হয় আওয়ামী লীগ সরকারের আমলে হাজার হাজার না লক্ষ মানুষ দর্শন হয়েছে প্রতিবাদ করতে পারে নাই এখন মানুষ মুখ খুলবে কারণ তত্ত্বাবধায়ক সরকার আছে কিন্তু সেই হিসাবে আজকে কেন দর্শনের মাত্রা বেড়ে যাচ্ছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় আইন উপদেষ্টা এগুলো আপনার জবাবদিহি করতে হবে তা না হলে প্রতিটি পরিবার ছেলে মেয়ে তার গার্জিয়ান অভিভাবক রাস্তায় নামবে তখন কিন্তু আপনারা আপনারা কিন্তু টেকেল দিতে পারবেন না এটা কিন্তু রাজনৈতিক প্রতিংসা না এটা কিন্তু রাজনৈতিক আপনার হুঁশিয়ারি করছি না একজন অভিভাবক হিসাবে দেশের নাগরিক হিসাবে এটা আমাদের হুঁশিয়ারি যাচ্ছে দর্শনকারী সাদা মৃত্যুদণ্ড দিতে হবে প্রমাণিত হবে মৃত্যুদণ্ড আবার আপনি বলবেন যে দর্শনের মামলা মৃত্যুদণ্ড হবে না কাউকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দিয়েও মৃত্যুদণ্ড কার্যকর করা সম্ভব মানে তাহলে অন্যায় হয়ে যাবে বিষয়টা কাউকে ফাঁসিয়ে দেওয়া হলে প্রমাণিত হবে সে দর্শনকারী দর্শন করেছে সাথে সাথে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা ভিতরে দর্শনকারী ফাঁসি দিতে হবে মৃত্যুদণ্ড দিতে হবে প্রতিনিয়ত বাংলাদেশে ঘটে যাচ্ছে মৃত্যুদণ্ড দর্শন এবং হত্যা মৃত্যুদণ্ড মানে দর্শন এবং হত্যা তাদেরকে হত্যা করা হচ্ছে এগুলো কি নিশ্চয়তা কে দিবে বাংলার জনগণকে সরকার দিতে বাধ্য একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করা হয় রাষ্ট্রের মানে সিস্টেম তৈরি করা হয় জনগণকে নিরাপত্তা দেওয়ার জন্য এটাকে বলে আপনার দেশের সংবিধানের অনুযায়ী নাগরিক অধিকার মানুষের নিরাপত্তা দিবে এটা হচ্ছে গণতন্ত্র অধিকার প্রত্যেকটা মানুষ তার রাষ্ট্রের কাছে নিরাপত্তা পাবে নিরাপত্তা দিতে বাধ্য রাষ্ট্র আমরা এই আজকে খুবই খারাপ লেগেছে ছেলে ছেলেটাকে ছেলেটা অপরাধ করেছে একটা কোচি একটা বাচ্চা সে দর্শনের কী বোঝে হয়তো সে মেট্রিক পাস করেছে হয়তো ইন্টারের ফার্স্ট ইয়ারে পরে যদি লেখাপড়া করে তাকে সতেরো বছর বয়স তাকে কিভাবে পিটিয়ে পিটিয়ে লাথি দিয়ে দিয়ে ছেলেটাকে মেরে ফেললো তো এগুলো যদি আইন শৃঙ্খলা যদি সঠিক না থাকে আইন যদি সঠিক প্রয়োগ না হয় বাংলাদেশে তাহলে ছোটো ছোটো বাচ্চারা দর্শনের দিকে এগিয়ে যাবে মেয়েরাও মারা যাবে ছেলেদেরকে গণপিটুনি মারবে তাহলে আইন কেন আইন কেন তৈরি করা হয়েছে এর আগেও ফরিদপুরে এক মেয়ে মানে দর্শন দর্শনকারীকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং জনগণ মারতেছে তো জনগণ যদি একবার ক্ষিপ্ত হয়ে যায় মাননীয় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় আইন উপদেষ্টা আপনারা কিন্তু কেউ বাঁচবেন না সেই গণদুলাইয়ের দুলাইয়ের মাধ্যমে কিন্তু আপনারাও পরে যাবেন আপনারা সরকারের দায়িত্ব আছেন আমরা জনগণ আছি আপনারা সরকার ক্ষম রাষ্ট্র পরিচালনা করবেন আমরা জনগণ সেটা বুক করব আর জনগণ যদি একবার ক্ষিপ্ত হয়ে যায় তাহলে কিন্তু এটা পরিণতি সকলের জন্য খারাপ হবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে অনুরোধ জানাচ্ছি রাষ্ট্র সংস্কারের নামে এই এগুলো দেরি করে বিলম্ব করে দর্শন যেভাবে চাঁদাবাজি খুন খারাপই মানে দুর্নীতি হচ্ছে সেগুলো তার বরখাস্ত করা হবে না আমরা সহ্য করব না কারণ আমরা দুর্নীতি করি না আমরা দেশের ভালোর জন্য কাজ করে যাচ্ছি কবে আপনার সংস্কার করবেন আবার কবে এগুলো মানে এই দেশের অপরাধ বেড়ে যাচ্ছে এগুলো আমরা আমরা সহ্য করব না অতি শীঘ্রই জবাব দিই তার সরকারের মাধ্যমে দেশের নতুন সরকার আসতে হবে সেটা যে কোনো সরকারি আসুক আমরা শতটা বছর মানুষ নির্বাচনের বাইরে গণতন্ত্র হরণ করা হয়েছে প্রতিটা নাগরিককে হরণ করা হয়েছে তারা ভোট দিতে পারে নাই প্রতিটি মানুষ এখন অপেক্ষায় আছে জনগণ ভোট দেওয়ার মাধ্যমে সুন্দর একটি দল জবাব দিয়ে একটি সরকার গঠন হবে এই বাংলাদেশের মাটিতে একটা জবাব দিতে সরকারই পারে আইন বাহিনীকে সঠিক নেতৃত্বে ফিরে নিয়ে আসার এবং আইন বাহিনীকে সত্যিকার একটা কমান্ড করার কারণ আইন শৃঙ্খলা তারা সঠিকভাবে কাজ করছে না তারা কারো কথা শুনছে না আবার তারা ভাবতেছে কখন নাকি আমরা আওয়ামী লীগ চলে আসে তাহলে আমরা কেন আমরা তত্ত্ববাদ সরকারকে সাপোর্ট দিব কেন অন্য দলকে সাপোর্ট দিব যদি আওয়ামী লীগ সরকার আবার চলে আসে তাহলে আমাদের অবস্থা আরও খারাপ হবে তাই দলীয় সরকার না আসা পর্যন্ত কোন আইন শৃঙ্খলা সঠিক কাজ করবে বলে আমার মনে হচ্ছে না প্রিয় দেশবাসী প্রিয় বন্ধুগণ যারা আমার লাইফটা দেখছেন আপনারা সমর্থন করবেন আমার এই কথা কি সঠিক আছে কিনা আইন শৃঙ্খলা বাহিনী সত্যি কি কাজ করবে কিনা যতক্ষণ মতো দলীয় সরকার কোনো গঠন না হয় আমি কিন্তু বলি না কোন দল আসবে যে কোনো দল আসুক আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব সেটা যে কোনো সরকার আসুক তাই দ্রুততম মাধ্যমে প্রত্যেকটা ক্যান্ডিডেট প্রত্যেকটা প্রার্থী দলীয় প্রার্থীর নিরাপত্তার মাধ্যমে নিশ্চয়তার মাধ্যমে সুন্দর একটি ভোটের মাধ্যমে একশো একশো পার্সেন্ট ভোটের নিশ্চয়তার মাধ্যমে জনগণ যেন ভোট দিতে পারে সত্যিকার অর্থে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা হোক বাংলাদেশে সেটা আমরা চাই সেই প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র একটি নতুন একটি সরকার গঠন হোক সেই সরকারের মাধ্যমে দেশের প্রশাসন উন্নত হবে এবং দেশের দর্শন লুটপাট চুরি ডাকাতি সব বন্ধ হবে সেই আশায় আমরা আমরা করছি তাই তত্ত্ববদ্ধ সরকার শুধু দেশের উন্নয়ন দ্রব্যমূল্যের দাম মানে কমিয়ে দেওয়া দিক কমিয়ে দিয়ে এদিক দিয়ে আবার দর্শন চাঁদাবাজি দুর্নীতি খুন খারাপি এই এগুলো মানে বাড়তেছে তাহলে এগুলোর কোনো দাম নাই সব কিছুই ট্যাকেল দিতে হবে প্রশাসনকেও সব কিছু দায়িত্ব করতে হবে বাংলাদেশের সেনাবাহিনী র্যাব পুলিশ বিডিআর সবাই সব জায়গায় মানে খুব বেশি বেশি টহল দিতে হবে মানুষের নিরাপত্তার জন্য দিনে রাতে চব্বিশ ঘন্টা যদি বাংলাদেশে প্রশাসন সংকট হয় কারণ বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সঙ্গে অনেক প্রশাসন ছিল ভারতীয় তারা ভারতীয় পালিয়ে গেছে এখন প্রশাসনের লোক অনেক সংকট আমি আবারও দিন বলেছি সাধারণ আনসার ব্যক্তিরা ঘরে বসে আছে তাদেরকে ভুল বুঝাবুঝির মাধ্যমে তাদেরকে রাষ্ট্রদ্রোহী বানিয়ে তাদেরকে চাকরিচ্যুত করেছেন ফ্রিজ করে ঘর ঘর ঘরে বসিয়ে রেখেছেন ওই ওই ধরনের নিরহ ব্যক্তিদেরকে চাকরিতে এনে তাদেরকে ঢাকা শহর সারা বাংলাদেশে তাদেরকে নিরাপত্তার জন্য প্রস্তুত করুন ভালো ট্রেনিং মাধ্যমে তাদেরকে রাষ্ট্র পরিচালনা করা রাষ্ট্র ডিউটি করা জনগণের সেবা করার সুযোগ দিন মাননীয় প্রধান উপদেষ্টা আজকে খুব দুঃখ লাগে ছোটো ছোটো বাচ্চাদেরকে দর্শন করা হয় যার মেয়ে যার সন্তান এই ধরনের পরিস্থিতির শিকার তারা জানে ওই সমাজে তাদের বসবাস করা কত লজ্জার এবং যার যে সন্তান হারায় সে জানে তার কতটুকু বেদনার একটা সন্তান হারানো কথাই আছে না আমরা একাত্তর সালে যুদ্ধ করেছে যারা বা আমার বাচ্চা ছাড়া দেশের মানুষরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি সে একটি ফুলের উদাহরণ কি আমার সন্তানের জন্য আমি যুদ্ধ করব। রাষ্ট্র আমার সন্তানকে নিরাপত্তা দিবে আমাকে নিরাপত্তা দিবে যদি নিরাপত্তা না দিতে পারে সেরকম রাষ্ট্রকার্ড আমার দরকার নাই সেরকম সামনে আমাদের মানে পরিস্থিতি মানে মানে রাষ্ট্রের যে সিস্টেমগুলো যে রাষ্ট্রের যে সংবিধান সেগুলো আমাদের দরকার নাই সংবিধান তৈরি করা হয়েছে জনগণের উন্নয়নের জন্য জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য তো আমরা যদি সেই পরিস্থিতি মোকাবেলা আমরা না করতে পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা তা আমাদের সন্তানের জীবনের জন্য সন্তানের নিরাপত্তার জন্য আমাদের দেশের অভিভাবকরা অবশ্যই রাস্তায় নামবে তখন কিন্তু কোনো প্রশাসন কোনো সরকার কিন্তু বাধা দিতে পারবেন না সেটা পরিস্থিতি কিন্তু ভয়াবহ হবে আমার সন্তানের নিরাপত্তা যদি রাষ্ট্র না দিতে পারে আমরা দিব আর আমরা নিরাপত্তা দিতে গেলে যারা এই যারা খারাপ কাজ করতে হবে তাদেরকে গণপিডনে দিয়ে হত্যা করা হবে এই এটাই জনগণ বেছে নিয়েছে আমি মনে করছি এটাই বেছে নিয়েছে কারণ দর্শনকারীদের বিচার একটাই মৃত্যুদণ্ড সারা দেশের মানুষ চাচ্ছে তাহলে মৃত্যুদণ্ড দিতে সরকারে এত দেরি হচ্ছে কেন দর্শিতার দাফন হয়ে যায় আর দর্শক জেলে বসে মানে মানে কলা খায় জুস খায় ভাত খায় মাংস খায় তারা জীবিত থাকা কি এতই জরুরি এই মুসলিম দেশে তা আমি মনে করি দর্শিতার দাফন হওয়ার আগে দর্শক দর্শনকারীর বিচার বাংলার মাটিতে হবে দ্রুততম তার জন্য কোনো লয়ার থাকবে না তার জন্য কোনো বিচার স্বাধীনতা থাকবে না তার জন্য কোনো বিচারের কোনো সুযোগ সুবিধা থাকবে না মাননীয় প্রধান উপদেষ্টা সম্মানের সাথে বলছি রাষ্ট্র সংস্থারের পাশাপাশি প্রত্যেকটা মানুষের জনগণের নিরাপত্তা দিতে হবে এবং দ্রুততম নির্বাচন দিয়ে জবাব দিয়ে সরকার প্রতিষ্ঠা করতে হবে সেটা যে কোনো সরকার আসুক না কেন ধন্যবাদ সবাইকে যারা লাইভটা দেখবেন নিজের কমন সেন্স থেকে নিজের কমন সেন্স থেকে নিজের দায়িত্ব থেকে লাইভটা শেয়ার দেবেন যেন প্রধান উপদেষ্টার সরকারের নিকট যাতে এই লাইভের প্রতিবাদগুলো যায় আর কত সহ্য করবো ছোটো ছোটো বাচ্চাদের মৃত্যু দেখে কি আমরা বসে থাকবো ছোটো ছোটো বাচ্চাদেরকে দর্শন করা হচ্ছে এগুলো আর কত সহ্য করবো আমরা এই রমজান মাসক কাউকে ছাড় দেওয়া হচ্ছে না ছোট ছোট শিশুদেরকে কত বড় নিকৃষ্ট জানোয়ার প্রাণীরা বৃদ্ধ লোকেরা দর্শন করতেছে বাবা হয়ে মেয়েকে দর্শন করতেছে এই দেশে কি হচ্ছে এই পরিস্থিতি দেখার জন্য কি আমরা এই বিপ্লব চব্বিশের বিপ্লব হয়েছিল আরো অনেক কথা আছে নেক্সট লাইভে বলবো সবাই লাইভটা শেয়ার দেবেন প্লিজ আলাইকুম